আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটু লাউ চিংড়ি রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এটা আজকে বলতে শুক্রবারের না, শুক্রবারের দিন আমি রান্না করেছিলাম গরুর মাংস আর দুন্দুল দিয়ে ছোটো চিংড়ি।
দেখাও সাদা অংশ, উপরে সাদা অংশটা দেখাও। আরে সাদা অংশ দেখাও তো।
আর এটা বুধবারের হয়তো বা বৃহস্পতিবারের রেসিপিটা আজ শেয়ার করলাম। মানে আমি যেদিন যে জিনিসটা রান্না করি সেদিন আমি ওই রান্নাটা শেয়ার করতে পারি না, মানে পিছনেরগুলা শেয়ার করার চেষ্টা করি আর সামনে যেটা করি ওটা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এভাবেই আমি সাধারণত ভিডিও দেই। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে দেন। আর এভাবে আমি এই যে প্রথমেই লাউটাকে আমি কেটে নিলাম, কেটে তারপরে এখন ধুয়ে নিব। ধুয়ে তারপরে আগে আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিয়েছিলাম।
ব্যাংকের জন্য পঁচিশ
আর কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম ছোটো চিংড়ি, ওটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু পরে দেবো কাঁচামরিচ। তারপরে এই তো দিয়ে দিলাম লাউ, লাউটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব।
তারপর আমার তেল।
আর কষানোর সময় দেখা যায় কি ভিতর থেকে পানি বের হয়ে আসে, তাই বেশি একটা পানি দিতে হয় না। এই তো তারপর দিলাম ফ্রিজে থাকা কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন হয়ে যাচ্ছে। আর এদিকে আমি বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো, যেহেতু আমার ছোট ছেলে অনেক পছন্দ করে বেগুন ভাজাটা, ওর জন্য একটু বেগুন ভাজলাম। তারপরে এই তো জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর এখন ফ্রাই প্যানে আমি বেগুনটা ভেজে নিব। ইদানিং আমার ইউটিউবের ভিউ কমে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, প্লিজ কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন ইয়ে মানে কমার কারণটা কি। আর এদিকে বিকালের বেলা এর মানে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল আম আর নিয়ে আসছিল ড্রাগন, ওগুলোকে আমরা বিকালে নাস্তা হিসেবে খেয়েছিলাম, সাথে ছিল চা। এই তো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।